আপনার বাসার বেসিনের লাইন, কিচেনের সিঙ্ক অথবা বাথরুমের পাইপ লাইনটা যদি বন্ধ হয়ে যায় এবং পানিগুলো ওভারফ্লো করে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি আপনার ম্যাজিকের মতো কাজে আসবে। এটা হচ্ছে ড্রেন লাইনের ব্লকেজ ক্লিনিং পাউডার। তো যে লাইনটা আপনার বন্ধ হয়ে গেছে, হতে পারে বেসিনের, সিঙ্কের অথবা আপনার বাথরুমের পাইপ লাইন, কমোডের পাইপ লাইন, সেটাতে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা জাস্ট ঢেলে দিতে পারেন। ঢেলে দিলেই কিন্তু দেখবেন ম্যাজিকের মতো কিছুক্ষণের মধ্যে লাইনটা ক্লিয়ার হয়ে যাবে। লাইনটা যদি খুব বেশি জ্যাম হয়ে যায় অথবা আপনার বাথরুমের পাইপ লাইনে যদি কাপড় কিংবা এরকম ভারী কিছু দিয়ে আটকে যায়, সেক্ষেত্রে এইটা ঢালার পর হালকা যদি গরম পানি ঢেলে দেন, সেক্ষেত্রেও দেখবেন যে ম্যাজিকের মতো কিন্তু এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সিঙ্কে যখন আমরা ডিশ ওয়াশ করি, তেল চর্বিগুলো জমে জমে সিঙ্কের লাইনটা বন্ধ হয়ে যায়, ওভারফ্লো করে পুরো কিচেনে কিন্তু পানি ছড়িয়ে পড়ে, অথবা আমরা যে বেসিনটা ইউজ করি বেসিনের লাইনটা ব্লক হয়ে গিয়ে সেখানেও কিন্তু পানি ওভারফ্লো করে। এটা কিন্তু খুবই বাজে একটা সমস্যা। দেখা যায় যে ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা বাইরে থেকে কোনো মিস্ত্রি ডাকার মতো অবস্থায় থাকি না, অথবা ডাকলেও একটা বাড়তি খরচ এবং সময়ের ব্যাপার আছে। তো এই প্রোডাক্টটি যদি আপনার বাসায় থাকে, এইরকম ইমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু আপনারা খুব সহজেই নিজে থেকে এটা ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাদের এই ব্লকেজ লাইনটা একদম ক্লিন হয়ে যাবে। তো এই প্রোডাক্টটি খুবই ছোট কিন্তু খুবই পাওয়ারফুল এবং কার্যকরী একটি প্রোডাক্ট। এটা অর্ডার করতে চাইলে আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।